আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মহব্বতে পাগল করার পরীক্ষিত তাবিজ। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, তাকে আপনি মহব্বতে পাগল করতে পারবেন। এটি খুব একটি পরীক্ষিত তাবিজ, ছোট্ট তাবিজ। তো ইনশাল্লাহ আপনারা কাজ করতে পারবেন। মহব্বতে পাগল করার পরীক্ষিত তাবিজ। সে আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু নিয়মকানুন বলে দিতেছি। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন। Zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। তাবিজটি তিনটা নিয়মে আপনারা কাজ করতে পারবেন। যেটি সহজ নিয়ম সেটি আমি আপনাদের বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। বৃহস্পতিবারে সকালবেলা আপনি তাবিজ লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে। আমি কালো কালি দিয়েছি, আপনারা লাল কালি ব্যবহার করবেন। একটাই তাবিজ লিখবেন আর নিচে দেখেন ফলান বিন লেখা আছে, এই জায়গাটায় আপনাদের নাম লিখতে হবে। এখন আপনি আরবিতে না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক মহব্বতে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক, অথবা লিখবেন অমুকের ছেলে অমুক মহব্বতে অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে একটা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে এটি আপনারা গাছে যদি লটকায় দেন, ইনশাল্লাহ সাত দিন লাগবে। সে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে না দেখলে তার ভালো লাগবে না, মহব্বতে বেকারার হবে আপনার প্রতি।